আসসালামু আলাইকুম, Minar Ranna-Banna & Blog আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি গরুর মাংস দিয়ে বুটের ডাল রান্না করব। তার জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিলাম। 1.5 কাপের মতো সরিষার তেল দিয়ে দিয়ে দিব শুকনো গোটা মশলাগুলো। মশলাগুলোকে 5-6 সেকেন্ডের মতো ভেজে নিয়ে তাতে দেব 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে কিছুক্ষণ ভেজে নেব। একটু নরম হয়ে আসলে তাতে দেব 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা। ভেজা মশলাগুলোকে কিছুক্ষণ ভেজে নিয়ে নেড়ে চেড়ে কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। মশলায় কাঁচা গন্ধ থাকলে খেতে ভালো লাগে না, তাই কাঁচা গন্ধটা চলে গেলে তাতে দেব শুকনো গুঁড়া মশলাগুলো। দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ মরিচ গুঁড়া, 1 চামচ ধনে গুঁড়া, 1 চামচ জিরা গুঁড়া, 1 চামচ লবণ দিয়ে কিছুক্ষণ নেড়ে নেব। তো মশলাটা ভাজা হয়ে গেলে যখন দেখব মশলার গা থেকে তেল ছেড়ে আসছে, তখনই তাতে দিয়ে দেব আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা 1 কেজি পরিমাণ গরুর মাংস। মাংসটাকে মশলার সাথে ভালো মতো মিশিয়ে নেব যাতে মাংসর গায়ে ভালো মতো মশলাটা লেগে যায়। এভাবে কিছুক্ষণ নেড়ে ঢেকে দেব 10 মিনিটের জন্য। মশলার গা থেকে পানি ছেড়ে আসলে তারপর তাতে 5-6টির মতো কাঁচামরিচ দিয়ে নাড়িয়ে আবারও ঢেকে দেব। মাংসর গা থেকে যে পানিটা উঠবে ওই পানিতেই মাংসটা মোটামুটি কষানো হয়ে যাবে। ভালো মতো কষিয়ে নিয়ে তাতে দিয়ে দেব ফুটন্ত গরম পানি পরিমাণ মতো, যাতে মাংসটা পুরোপুরি সিদ্ধ হতে পারে। পুরোপুরি সিদ্ধ হয়ে আসলে তাতে আমি ডালটাকে আগেই সিদ্ধ করে রেখেছিলাম, তো সিদ্ধ করা ডালটা এখন দিয়ে দেব। সবাই যে যার মতো পছন্দ মতো ঝোল দিতে পারেন। রুটি পরোটা খেতে ডালে একটু ঝোল বেশি দিতে হয়, তাই আমি একটু ঝোল বেশিই দিব। মাংস এবং ডাল দুটোই আলাদাভাবে সিদ্ধ করা, তাই বেশিক্ষণ রাখবো না। তাই পরিমাণ মতো ঝোল দিয়ে বলক আসলে চুলার আঁচ কমিয়ে ঢেকে দিব।
2 চামচ গরম মশলা ও জিরার গুঁড়া দিয়ে ঢেকে দিব 2-3 মিনিটের জন্য। এদিকে একটি কড়াইতে হাফ কাপ সরিষার তেল দিয়ে দুটো শুকনো মরিচ দেব। 2-3 সেকেন্ড ভেজে নিয়ে তাতে আধা কাপ পেঁয়াজ কুচি দিয়ে লাল হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তাতে ডালটাতে ঢেলে দিব, কারণ পেঁয়াজের গন্ধটা খুবই টেস্টি হয়, ডালটা খেতে ভালো লাগে। তো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন ফোড়নটা দিয়ে দেব ডালের উপরে। ফোড়নটা দিয়ে ঢেকে রাখবো। চুলার আঁচ একদম লো হিটে রেখে রেখে 2 মিনিটের জন্য ঢেকে রাখবো। আমার ডাল রেডি, এখন পরিবেশনের পালা। দেখুন আমার ডালটা দেখতে কত সুন্দর হয়েছে। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন এবং কমেন্টস করবেন। এভাবে আপনারাও রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। তাই সকালের নাস্তায় পরোটার সাথে এই বুটের ডাল, গরুর মাংস দিয়ে বুটের ডাল রান্না করলে খেতে খুবই ভালো লাগে। তাই আমিও আজ সকালবেলায় বাচ্চাদের জন্য গরুর মাংস বুটের ডাল দিয়ে পরোটা খেতে বলছি, খুবই টেস্টি। আপনারাও এভাবে খেয়ে দেখবেন। আমার চ্যানেলে পরোটার রেসিপিও দেওয়া আছে, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।